আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে আমি অলওয়েজ একটু হেলদি কিছু খাওয়ার চেষ্টা করি। মাঝে মাঝে কালো জিরা মধু খাই, মাঝে মাঝে ডিম সিদ্ধ, মাঝে মাঝে ফ্রুটস, এছাড়াও অনেক রকমের মশলা মিক্স করে এই পানিটা বানিয়ে মাঝে মাঝে খাই। ব্ল্যাক কফিটা আসলে খাওয়া হয় না, চা মাঝে মাঝে খাওয়া হয়। কিন্তু এখন আমি যেটা রেগুলার খাওয়ার চেষ্টা করতেছি সেটা হচ্ছে প্রতিদিন কমপক্ষে একটা ডিম, একটা ফ্রুটস। দুধ চা আসলে খাওয়া যাবে না, তবুও মাঝে মাঝে খাইতে ভালো লাগে, খাই। আর প্রতিদিন চিয়া সিডস আমি গুলিয়ে রাখি, এটা প্রতিদিন খাই, এটা একদিন আমি মিস দিই না। এরপর এই যে একটা ফোনের ডিসপ্লে খারাপ হয়ে গেছিলো, ওটা আমি ঠিক করে আনছিলাম, সেই ভিডিওটা করে রাখছিলাম, ওটা অ্যাড করে দিলাম। কিছুদিন থেকে আমি একটা হেলদি লাইফস্টাইল রুটিন ফলো করতেছি। সো এটা হচ্ছে তার আগের ভিডিও, আজকে হচ্ছে আপলোড দিব। এরপর এই তো দশটা এগারোটার দিক হচ্ছে ভাত খাচ্ছিলাম। এরপর এখানে হচ্ছে পোলাও আর মাংস রান্না করা হয়েছিল দুপুরবেলা। যখন থেকে আমি সকালবেলা ঘুম থেকে উঠে স্টার্ট করছি না, আমি দিনে অনেক টাইম পাই, মানে সময়ের অনেক বরকত হয় মাশাআল্লাহ। আর দিনে অনেক অনেক অ্যাক্টিভিটিস করা যায়, অনেক কাজ করার জন্য অনেক সময় পাওয়া যায়। আর ভালো ভালো খাবার দাবার, যেহেতু আমি ডায়েট ফলো করতেছি তো আমার অনেক ভালো লাগে। আর যখন আমি আগে ঘুম থেকে দেরি করে উঠতাম, এরপর আমার খাবার খাইতেও অনেক লেট হয়ে যাইতো। আসলে জানি যে এরকম হয়, তবুও তখন আসলে ওই যে বলে না, ফোনের প্রতি একটা নেশা কাজ করে, রাতভর আমি ফোন টিপি, ফোনে ভিডিওস দেখি, গেমস খেলতাম। সো এইভাবে চলছে আমার এতগুলো বছর। বাট আমি এখন ডিসাইড করছি না, আমি একটা হেলদি লাইফস্টাইল লিড করবো, এগুলোকে বাদ দিয়ে দিব। আনহেলদি লাইফস্টাইল, ঘুম ঠিক মতো না পড়া, ঠিক মতো খাওয়া দাওয়া না করা, ঠিক মতো হাঁটাহাঁটি না করা, শরীরটাকে মুভ না করানো, এগুলো আমাদের শরীরে যে কী পরিমাণের মানে সাময়িক সময়ের জন্য তো আমাদের কিছু মনে হবে না, বাট তিন চার পাঁচ বছর পরে এগুলো যে আমাদের শরীরে কত পরিমাণে রোগ সৃষ্টি করে, এটা এখন আমি হাড়ে হাড়ে বুঝতেছি। আমি প্রায় ছয় সাত বছর এরকম একটা খারাপ রুটিনের মধ্যে দিয়ে গেছি, মানে যে আমি ঘুমাইতাম না টাইম মতো, গেমস খেলতাম, ভিডিও বানাইতাম, মানে কোনো লাইফের কোনো ডিসিপ্লিন ছিল না, কিচ্ছু ছিল না। এটা আমার সত্যি বলতে এখন যখন আমি একটা রোগ বাঁধিয়ে নিয়েছি, এখন আমার খুব খারাপ লাগে।
আর এইটা আমি চার বছর ধরে এই রোগটা আমি আমার শরীরের ভিতর পুষে নিয়ে বেড়াচ্ছি। এতদিন আসলে সিরিয়াসভাবে নেইনি। যাই হোক, এই বিষয়টা আজ বাদ দিই, অন্য কোনো ভিডিওসে শেয়ার করবো আপনাদের সাথে ইন ডিটেলস। এখনের ভিডিওটা হচ্ছে বাইশে নভেম্বরের আমার আলহান আহনাফের বার্থডের আগের দিন রাতে অনেকগুলো কেক বানাইছিলাম। ওদের বার্থডের জন্য বানাইছিলাম হচ্ছে চার পাউন্ডের একটা কেক, দেন একটা দুই পাউন্ডের কেক, একটা এক পাউন্ডের কেক, কিছু কাপস কেক, এরকম অনেক কিছু বানানো হয়েছিল। আর যেহেতু বাচ্চারা ছিল, তো ওদেরকে নিয়ে বানানো অনেক টাফ একটা বিষয়, বাট ওরা আসলে অনেক লক্ষ্মী আমার বাচ্চারা। আমার বাচ্চারা মানে আমার আপুর বাচ্চারা, আপুর বাচ্চা আমার বাচ্চা সবই সেম। তো ওরা অনেক চুপচাপভাবে বসে থাকে। আর ছোটটা যেহেতু বুঝে না, তো ও একটু দৌড়াদৌড়ি করে, তো ওকে অন্য রুমে রেখে দিয়ে আসছিলাম যখন আসছিল ওর নানির বোনের সাথে, আর আমি আলহান আহনাফ এই রুমে কেক বানাচ্ছিলাম। এই স্পঞ্জগুলো যখন বেক করছি তখন কিন্তু ওরা আসেনি, যখন আমি ক্রাম কোট করছিলাম, কেকগুলোকে কাট করছিলাম, তখনই ওরা আসছিল, যখন মানে ক্রিম ট্রিম করছিলাম। সো ওদের জন্য অনেক কিছু উল্টাপাল্টা হয়ে গেছে, খুব ভালোভাবে করতে পারিনি। আর ক্রিমে আর ক্রিমটা খুব ভালো হওয়ার জন্য কিছু জিনিস দেওয়ার প্রয়োজন ছিল, ওইগুলো আসলে আমার কাছে তখন ছিল না। সো নর্মাল ক্রিমটাকেই বিট করে দিয়েছিলাম। আর যেহেতু কালার মিক্স করলে একটু ক্রিম মেল্ট হয়, যতই ভালো কালার হোক, সো একটু মেল্ট হয়ে যাচ্ছিলো ওটা। আর দ্বিতীয়টা হচ্ছে এই এক পাউন্ডেরটা আরেকটা করছিলাম সিম্পল। ওই কেকটা করার পর আর ক্রিম তেমন ছিল না, সো সবগুলোই সিম্পল সিম্পল করছিলাম। এই যে অনেকগুলো কালার ই করার পরে এখানে এখানে সব জায়গা হাবিজাবি হয়ে গেছে। আর এই যে আপু হচ্ছে ওদের জন্য ওদের ড্রেস আরও কিছু বেলুন টেলুনস এগুলো আনতে গেছিলো। তো এখানে আপু সবার জন্য ফুল আনছিল, কিছু ফুল তো আমি কেকে দিয়ে দিছি। আর এই যে এই দুইটা ফুল দুই ভাইয়ের জন্য এই যে আমাকে দিচ্ছিল। কেকে অনেকগুলো কালার ইউজ করার পর আমার এই যে হাত একদম রেইনবো হয়ে গেছে। বেশিরভাগ ব্লু কালারটা হচ্ছে এদিক ওদিক লেগে যায়, আর বাকি কালারগুলো ভালোই। বাট রেইনবো কালার কেকের পর বানাইতে গেলে আমি ডিফারেন্ট কোনো ডিজাইন করবো, এই ডিজাইনটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। আর ক্রিমও অনেক বেশি চলে গেছে এটার পিছনে। এরপরে যে সকালবেলা উঠে একটু কলা খেয়ে নিলাম, আর কিচ্ছু খাইনি। এরপর ফ্লাওয়ার আর এগুলো নিয়ে চলে গেছিলাম আপুদের নতুন বাড়িতে। এই নিচে ওদের গ্যারেজ রুমেই হবে, আসলে বাড়িটা কোনো কমপ্লিট হয়নি, আর ডেকোরেশনও খুব একটা করা হয়নি, যেহেতু ফ্যামিলি সবাই আসবে, তো ওরকম বিয়ের মতো করে অত সুন্দর করে ডেকোরেশন করা হয়নি, সিম্পল সিম্পল। এরপর এই একতলার এই পাশ দেখছিলাম, এগুলো হচ্ছে ভাড়া দেওয়ার জন্য বানাইছে। ওরা হচ্ছে দুই তলায় থাকবে আর ছয় তলার উপরে থাকবে।
এপাশে একজন বাবুর্চি রাখছিল। সো এখানে যেহেতু বিরিয়ানি হবে আর ছোট বাচ্চারা যাতে ডিম খাইতে পারে এই জন্য ডিমটাকে অল্প ঝাল দিয়ে রান্না করা হবে। এই দুইটা আইটেমই করা হবে। আর তো ওই মিষ্টি, সালাদ আর হচ্ছে পানি। আর তিনটা বাচ্চা কাচ্চা নিয়ে আব্বু যতটুকু পারছে ততটুকু অ্যারেঞ্জমেন্ট করছে। আর আম্মু যেহেতু অসুস্থ, আব্বু তো আম্মুকে নিয়েই দৌড়াদৌড়ি করে, আমিও এখানেই থাকি। এরপর আমি সব গোছগাছ করে রেখে খাবার দাবার কি রান্না হয়েছে রেখে দেখে আমি হচ্ছে কেক নিতে চলে গেছিলাম। তো এই যে কেক নিয়ে এখন আসছি, এখন বাচ্চারা কেক টেক কাটবে। এরপর সবাই খাইতে বসে গেছে। কেকটা হচ্ছে খাওয়া দাওয়ার পরে সার্ভ করবো আমি। এই যে আমার সাথে আরেকজন হেল্প করে দিচ্ছিল একটা কেক মিষ্টি। আর সবাইকে খাওয়ানোর পর আমিও খেয়ে নিচ্ছিলাম, লাস্টে গিয়ে মাংসই ভাগে পাইনি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।